বন্ধুরা, সুদূর অতীত থেকে মানব সভ্যতার পরতে পরতে লুকিয়ে আছে এক আদিম প্রথা, উৎসর্গ। নিজের সবচেয়ে প্রিয় বস্তু, শ্রেষ্ঠ সম্পদ, এমনকি জীবন পর্যন্ত উৎসর্গ করার এই প্রথা চলে আসছে কালের পর কাল ধরে। কিন্তু কেন, কিসের টানে মানুষ এই চরম আত্মত্যাগের ব্রতী হয়? এর পেছনে কি লুকিয়ে আছে কোনো গভীর রহস্য, কোনো অদেখা বার্তা? আজ আমরা জানব তেমনই এক ত্যাগের মহিমার অধ্যায়। মুসলিম উম্মাহর অন্যতম বৃহৎ উৎসব কুরবানী। হয়তো আপনি ভাবছেন কুরবানী তো শুধু একটি পশু জবাইয়ের উৎসব, কিন্তু রহস্যমায়া আপনাদের জন্য উন্মোচন করবে এর আড়ালে লুকিয়ে থাকা কিছু বিস্ময়কর তথ্য। কোরআন ও হাদিসের গভীরে প্রথিত সেই আদিম রহস্য, যা শুধু রক্ত আর মাংসের বিনিময়ে সীমাবদ্ধ নয়, বরং আত্মিক উৎকর্ষের এক গভীরতম পাঠ। আপনি প্রস্তুত তো? তাহলে চলুন প্রবেশ করি ত্যাগের এই রহস্যময় জগতে। কুরবানির মূল শেখর প্রথিত আছে এক মহিমান্বিত ত্যাগের ইতিহাসে। পয়গম্বর ইবরাহীম আলাইহিসসালাতু এবং তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালাতু এর অবিস্মরণীয় ঘটনা। একবার চিন্তা করুন, একজন পিতা যিনি জীবনের শেষ বেলায় সন্তান লাভ করেছেন, সেই সন্তানকে স্বপ্নে দেখেন আল্লাহর নির্দেশে কুরবানি করতে হবে। কি অবিশ্বাস্য পরীক্ষা! পবিত্র কোরআনে সূরা আস-সাফফাত এর 102 থেকে 107 নম্বর আয়াতে এই ঘটনার বিবরণ রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর যখন সে তার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম বলল, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি, এখন তোমার কি অভিমত? এই আয়াতে ইসমাইল আলাইহিসসালামের দৃঢ়তা এবং আল্লাহর প্রতি অবিচল অনুগত্য ফুটে উঠেছে, যখন তিনি জবাব দিলেন, হে আমার পিতা, আপনাকে যা নির্দেশ দেওয়া হয়েছে তা করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। বন্ধুরা, এই ঘটনা কেবল একটি প্রাণীর বদলে যাওয়া নয়, এর আড়ালে লুকিয়ে আছে মানবজাতির জন্য এক গভীরতম রহস্য। এখানে মূল উদ্দেশ্য ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করা ছিল না, বরং পরীক্ষা করা হয়েছিল ইবরাহীম আলাইহিসসালাম এর হৃদয়ের গভীরতম স্তরকে। আল্লাহর নির্দেশের প্রতি তার অনুগত্য কতটা অবিচল। আল্লাহ তাআলা দেখতে চেয়েছিলেন তার সৃষ্টির প্রতি তার ভালোবাসা নাকি তার সৃষ্টিকর্তার প্রতি তার ভালোবাসা, কোনটা শ্রেষ্ঠ। আর এইখানেই সেই আনকমন তথ্যটি, যখন ইবরাহীম আলাইহিসসালাম তার প্রিয় পুত্রকে আল্লাহর রাহে উৎসর্গ করতে সম্পূর্ণ প্রস্তুত, ঠিক তখনই অলৌকিকভাবে একটি দুম্বা এসে যায়। এটা শুধু একটি ভেড়া বা দুম্বা ছিল না, এটি ছিল ঐশ্বরিক শক্তির এক প্রতীকী হস্তক্ষেপ, একটি গোপন বার্তা যে আল্লাহর কাছে পৌঁছায় কেবল আমাদের তাকওয়া বা আল্লাহ ভীতি, রক্ত বা মাংস নয়। এই ঘটনা আমাদের শেখায় জীবনের সবচেয়ে বড় পরীক্ষা আসে সবচেয়ে প্রিয় বস্তু হারানোর ভয়ের মাধ্যমে, কিন্তু আল্লাহর ওপর ভরসা থাকলে সব ভয় দূর হয়ে যায়। এটি ছিল আত্মত্যাগের চূড়ান্ত দৃষ্টান্ত, যা মানবজাতিকে শিখিয়েছে নিঃস্বার্থ আনুগত্য ও মর্ম। তাহলে এই দুম্বা আসার পর থেকে কি আমরা কেবল পশু কুরবানি করছি, না এর উদ্দেশ্য আরও গভীর? কোরআন সুস্পষ্টভাবে ঘোষণা করে, পবিত্র কোরআনে সূরা আল হাজ এর 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, এদের মাংস আল্লাহর কাছে পৌঁছে না, আর এদের রক্তও না, বরং তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের দেহ ও আকৃতির দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও আমলের দিকে তাকান। সহিহ মুসলিম। অর্থাৎ কুরবানী কেবল একটি লোকাচার বা মাংস খাওয়ার উৎসব নয়, এটি আত্মশুদ্ধির একটি মাধ্যম। এই কুরবানির মাধ্যমে আমরা ইবরাহীম আলাইহিসসালাম এর সেই মহান আত্মত্যাগকে স্মরণ করি এবং নিজেদের ভিতরের পশুত্বকে কুরবানি করার শপথ নেই। এর পেছনের রহস্য কি? যখন আমরা একটি পশু কুরবানি করি, তখন আসলে আমরা আমাদের ভেতরে হিংসা, লোভ, অহংকার, কৃপণতা, আত্মপ্রেম এবং জাগতিক আসক্তিকে কুরবানি করি। এই পশুত্বগুলোই আমাদের সত্যিকারের আধ্যাত্মিক উন্নতির পথে বাধা। কুরবানির প্রতিটি ফোঁটা রক্ত যেন আমাদের আত্মা থেকে এই নিকৃষ্ট গুণগুলো ধুয়ে ফেলে। আমাদের সবচেয়ে মূল্যবান জিনিস আমাদের অহমিকা, আমাদের ইচ্ছাশক্তি আল্লাহর কাছে সমর্পণ করি। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবনের প্রতিটি জিনিস আল্লাহর দান এবং যখন প্রয়োজন হয় তখন নির্দ্বিধায় তা আল্লাহর পথে বিলিয়ে দিতে পারাটাই প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। এই কুরবানি আমাদের শেখায় আল্লাহর সন্তুষ্টির জন্য জাগতিক সবকিছুকে বিসর্জন দিতে প্রস্তুত থাকা। এটি এক অদৃশ্য বন্ধন তৈরি করে, যা ধনী গরিব নির্বিশেষে সকলকে এক কাতারে দাঁড় করায়। বন্ধুরা, কুরবানির এই আদিম ও আধ্যাত্মিক রহস্য উন্মোচন করতে গিয়ে আমরা বুঝতে পারি যে এটি কেবল একটি নির্দিষ্ট দিনের আনুষ্ঠানিকতা নয়, বরং একটি জীবন দর্শন। এই কুরবানির মূল উদ্দেশ্য হল ভ্রাতৃত্ব, সহমর্মিতা এবং ত্যাগের মাধ্যমে একটি সুন্দর ও ভারসাম্যপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করা। তাই এই ঈদ উল আজহায় যখন আমরা কুরবানি করব, তখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মনে রাখা উচিত। পশুর প্রতি দয়া। কুরবানির পশু আল্লাহ তাআলার একটি নিয়ামত, তাদের প্রতি নিষ্ঠুর হওয়া যাবে না। জবাইয়ের কাজটি যথাসম্ভব দয়া ও সহানুভূতির সাথে করা উচিত। পরিচ্ছন্নতা। কুরবানি পরবর্তী বর্জ্য সঠিক উপায়ে অপসারণ করে পরিবেশ পরিষ্কার রাখা আমাদের দায়িত্ব। সঠিক বন্টন। দরিদ্র ও অভাবীদের কাছে মাংস পৌঁছে দেওয়া কুরবানির অন্যতম প্রধান উদ্দেশ্য। নিশ্চিত করুন যেন কোনো অংশ অপচয় না হয় এবং প্রকৃত অভাবীরা যেন বঞ্চিত না হয়। কুরবানির এই গভীর রহস্য ও দর্শন আমাদের দৈনন্দিন জীবনেও প্রতিফলিত হোক। আমরা যেন আমাদের অহংকার, লোভ এবং স্বার্থপরতাকে কুরবানি করে আল্লাহর সন্তুষ্টির পথে চলতে পারি। ত্যাগের এই মহিমান্বিত শিক্ষা কেবল বছরে একবারের জন্য নয়, বরং আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে যেন এর প্রভাব থাকে। বন্ধুরা, রহস্যমায়া সবসময় আপনাদের জন্য এমনই অজানা রহস্য আর গভীর জ্ঞানের দ্বার উন্মোচন করতে প্রতিজ্ঞাবদ্ধ। এই ভিডিওটি যদি আপনাদের মনে নতুন চিন্তার জন্ম দিয়ে থাকে, তবে কমেন্ট করে আপনাদের অনুভূতি জানান। আমাদের এই ত্যাগের রহস্য উন্মোচনের যাত্রা যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে এই ভিডিওটিতে একটি লাইক দিন। এমন আরও রহস্যময় ভিডিও পেতে রহস্যময় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক আপনার জীবন। দেখা হবে পরের কোনো রহস্যময় ভিডিওতে। ধন্যবাদ।